আপনাদের সিলেটের ডান দিক থেকে লাইন সোজা করে বাম দিকে লিখতে থাকেন। একটা লেখেন, একবার পড়েন, এইভাবে বারবার লেখেন, বারবার পড়েন। দেখান, দেখান, সবাই দেখান, দেখান, সবাই দেখান, কি লেখছেন, নাম বলেন। প্রথম পর্ণের হরফ শেষ। এখন কি বলতে হবে? একটা রেখে সবগুলি মুছে ফেলান, অথবা সবগুলি মুছে তাড়াতাড়ি একটা লিখে ফেলান। কি বললাম বলেন তো? একটা রেখে সবগুলি মুছে ফেলান, অথবা সবগুলি মুছে তাড়াতাড়ি একটা লিখে ফেলান। বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। উপরে একটা নুক্তা দেন, উপরে একটা নুক্তা দেন। সিলেটখানা উল্টিয়ে হাঁটুর উপর রাখুন। আমার মুখের দিকে লক্ষ্য করুন। আমি একবার বলার পর আপনারা সকলে একত্রে একবার বলবেন। উচ্চারণটা গলার ভিতরে খেড়খেড়াইয়ে উচ্চারণ করা। খ। খ হরফ উচ্চারণে খেড়খেড়াইয়া আওয়াজ হবে। খ হরফ উচ্চারণে খেড়খেড়াইয়া আওয়াজ হবে। খ হরফ উচ্চারণে খেড়খেড়াইয়া আওয়াজ হবে, মোটা হবে, মোটা হবে, মোটা হবে, মোটা হবে। কি হবে? মোটা হবে, মোটা হবে। খ। খ। সিলেটালারা কলারে কয় খলা। কি বলে? খলা। কলারে কয় খলা। খলা। লেখতে সময় কলা, বলতে সময় খলা। লেখতে সময় পানি, লেখতে সময় পানি, বলতে সময় হানি। হ্যাঁ, এই বলেন না কেন? বলেন, লেখতে সময় পানি, বলতে সময় হানি। খাইতে সময় কলা, বলতে সময় খলা। খাইতে সময় কলা, বলতে সময় খলা। যেমন নাকি লেখতে সময় পানি, খাই বলতে সময় হানি, বলতে সময় হানি, বলতে সময়।